হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর দেখো, এইদিকে বাবা সবজি এনেছে। আর কদিন ধরে বাবা দোকান দিচ্ছে না, তা কারণটা আমি একটু বাদেই বলবো, তোমরা জানতে পারবে। তো এইদিকে বাবা সবজি এনেছে ঘরের জন্য, কত বড় একটা লাউ এনেছে। আর এইদিকে আছে আলু, আলু প্লাস্টিকে করে বেঁধে রেখে দিয়েছি, আমার সুবিধা হয় প্লাস্টিকে করে রাখলে। আর এইদিকে প্লাস্টিকে রাখলে না আলুর ধুলোগুলো পড়বে না, কারণ ওই জালি জালি বস্তা দিয়ে না আলুর ধুলোগুলো পড়ে যায়, তখন খুব অসুবিধা হয়। আর এইদিকে সবজি এনেছে, দেখো বেগুন, পেঁপে, ঢ্যাঁড়স, টমেটো, এগুলো সব আমি ফ্রিজে রাখবো। তা ওই যে প্যাকেট ধরে ধরে নিয়ে আমি চলে যাব। আর আরও অনেক সবজি এনেছে, সেগুলো ফ্রিজের কাছে রেখে এসেছি, এইগুলো এবার নিয়ে যাব, নিয়ে ফ্রিজে রেখে দেবো। কারণ বাবা ঠাকুমার বাড়িতে যাবে, আমাদের দেশেতে আর একটা বাড়ি আছে, ওইখানে যাবে, ঠাকুমার বা ওখানে যাবে, বা তার জন্য বাবা কদিন থাকবে না। আর বাবা এখন কদিন দোকান বন্ধ করেছে, সেই কারণটা একটু বাদে তোমাদের বলছি। আর তারপরে দেশে যাবে বলে ওই জন্য বাবা সবজি এনে রেখে গেছে, যাতে অসুবিধা না হয়। আর এইদিকে দেখো ফ্রিজে তোমাদের বললামই যে ফ্রিজের কাছে কতগুলো সবজি রেখে গেছি। এই যে উচ্ছেটা রেখে দিয়েছি, গাজর রেখে দিলাম, আর ওপরের তাকে শাক রেখেছিলাম, লাল শাক আর কলমি শাক। লাল শাক আমরা খাবো, আর দু আটি মতন কলমি শাক এনেছিলো, সেটা খরগোশের জন্য। আর আমাদের বাড়িতে খরগোশ তো আছে, তোমরা সেটা জানোই, তোমাদের দেখিয়েছি। আর এই যে বিনস রাখলাম আর ঢ্যাঁড়সটা রেখে দিলাম। আর নিচে এখনও অনেক সবজি আছে, এগুলো যে ফ্রিজের মধ্যে কোথায় রাখবো জায়গায় খুঁজে পাচ্ছি না। তা তারপরে দেখো জায়গা করে নিয়েছি, এই যে জায়গা ভালো রেখে দিয়েছি। আর টমেটো রাখার জায়গাটা দেখো, ডিম রাখে সেই জায়গায় আমি ডিম নেই বলে ডিমের জায়গায় আমি টমেটো রেখে দিয়েছি। আর সকালবেলা খাওয়া দাওয়া কী হয়েছে বলো তো? সকালবেলা ও তোমাদের তো বলাই হয়নি, আজকে হলো রবিবার। আর তা শিবরাত্রির শুক্রবার শিবরাত্রি ছিল, তা শনিবার দিন আমাদের এখানে পাশে মন্দিরে ভোগ দিয়েছিল, সেই ভোগটাই শনিবার রাত্রিবেলা তোমাদের দাদাভাই এনেছে। তা রাত্রিবেলা তেমন খাওয়া হয়নি। এই যে এই গামলাটায় খিচুড়ি, দুটো গামলায় খিচুড়ি দিয়েছিল, এই গামলার খিচুড়িটা তাও অর্ধেকটা খাওয়া হয়েছে আর এইটুকুনি রয়েছে, আর পরের গামলাটা পুরো ধরাই ছিল। আর শনিবার দিন, কারণ যেহেতু শুক্রবার জল ঢেলেছি আর শনিবারও চতুর্দশী ছিল বলে তাই লুচি খাওয়া হয়েছে। এই যে কটা লুচি পড়ে আছে, আর এই চচ্চড়ি দিয়েছিল খিচুড়ির সাথে, এইগুলো দিয়েই সকালবেলা টিফিনটা সেরে নেব। আর তারপরে যাব মামা বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে। মামা শ্বশুরের বাড়িতে নেমন্তন্ন আছে। কিসের নেমন্তন্ন বলো তো? কারণ আমার মামা শ্বশুর মারা গেছে, তার মানে আজকে শ্রাদ্ধ, শ্রাদ্ধ না, আজকে আসপার না খাওয়া দাওয়া। তা ওই যে নেমন্তন্ন বাড়িতে গেছি। এইদিকে দেখো মাম্মাম আমরা সবাই খেতে বসেছিলাম। মাম্মাম তো খেতে পারে না, তারপরে মাম্মামকে খাওয়াতে গিয়ে অনেকটাই টাইম লেগে যায়, তার জন্য কী করলাম আমি টেবিলে বসে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। আর মাম্মামকে একটুখানি ভাত দিয়েছিলাম, ও যা খাওয়ার খাক, তো ওইখানে তো খেলোই না, গল্প করলো। তার জন্য ফাঁকা ঘরেতে মানে মামির ঘরেতে নিয়ে এসে, মামিদের ক্লাবে হয়েছিল প্যান্ডেল, মামিদের ঘরেতে নিয়ে এসে মাম্মামকে ভাত খাওয়াচ্ছি। তা ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা সবাই বাড়ির দিকে চলে আসছিলাম। তা মাম্মাম রাস্তায় আবার বললো ফুচকা খাবে, তার জন্য তোমাদের দাদাভাই আবার ফুচকা নিয়ে এলো। আর সবার জন্যই ফুচকা এনেছে। এই যে এখন সবাইকে ফুচকা দেবো। তা চলো তাহলে আজকের ব্লগটা আর কন্টিনিউ করতে পারছি না। আর এটা হলো পরের দিন সকালবেলা, মানে সোমবার আজকে। কারণ ওই বাড়ি দিয়ে খাওয়া দাওয়া করে আসার পরে না, তারপরে মানে আমাদের মামা শ্বশুর, আরও অনেক মামা শ্বশুর রয়েছে, 6টা মামা শ্বশুর, তার মধ্যে একজন মারা গেছে, বাকি সব মামারাও এসেছিলো। তা মামা মামি অনেকজন আমাদের বাড়িতে এসেছে, তার মানে তা ওদের সঙ্গে গল্প করা হয়েছে, ওই জন্য আর ব্লগটা করাও হয়নি। আর তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। এটা পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। আর এই দিকে তারপরে আমি জামা কাপড় কেচে ছাদে মিলে দিয়েছি, কারণ অনেক জামা কাপড় পড়েছে। কালকে গেছি অনুষ্ঠান বাড়িতে, ওর জামা কাপড়, তারপরে আবার ঘরে জামা কাপড় রয়েছে, সব অনেক জামা কাপড় হয়েছে। তার জন্য না সকাল সকাল কেচে রোদ্দুরে মিলে দিয়েছি। আমার অনেক জামা কাপড় থাকলে চিন্তা হয়ে যায়, যদি রোদ্দুরটা চলে যায় তারপরে আবার কি হবে, রোদ্দুরটা চলে গেলে আবার আমাকে পরের দিন আবার সকালে রোদ্দুরে মিলতে হবে। তার জন্য চেষ্টা করি তাড়াতাড়ি জামা কাপড়টা রোদ্দুরে দেওয়ার, শুকিয়েও যায় তাড়াতাড়ি। আর এইদিকে দেখো আমাদের বাড়ির পাশে কত বাঁশবাগান ছিল না, ওই বাঁশঝাড়গুলো কেটে দিয়েছে, পুরো মাঠ হয়ে গেছে। আর কত সুন্দর ছাদে রোদ্দুর পড়ে জানো না, এখন বেশ ভালোও লাগে সারাক্ষণ, মানে বিকেল 5টা অবধি রোদ্দুর থাকে আমাদের ছাদে। আগে কি বাঁশঝাড়গুলোর জন্য না ছাদে রোদ্দুরটা ভালো মতন পড়তো না, তা এখন বাঁশঝাড়গুলো সব কেটে দিয়েছে, ওই জন্য রোদ্দুরটা ভালোভাবে পড়ছে আর বেশ ভালো লাগছে। দেখো আকাশটা এত ভালো লাগছে, আর সবুজ গাছপালা না আরও ভালো লাগছে বলো, ভালো লাগছে না চারিদিকটা। আমার বেশ এখন ছাদে মানে ছাদে উঠে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, ভালো লাগে বেশ চুপ করে একা চুপ করে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে। আর এখন বেশ মাঠ মতন করে দিয়েছে তো, আর খুব সুন্দর হাওয়াও দেয়। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আর ওইদিকে তো মাম্মামের জামা কাপড় মিলে দিয়ে এলাম, এইদিকে আমার শাড়িটা মিলে দিলাম, নাইটি যা যা জামা কাপড় রয়েছে মিলে দিয়েছি। আর সকালে কি রান্না করেছিলাম দেখো, সকালে করেছিলাম এই সবজি দিয়ে ডাল করেছিলাম, গাজর, বিনস, টমেটো সব সবজি দিয়ে ডাল করেছিলাম, মুসুর ডাল। মুগ ডালটা মানে সামনে পেলাম না, নাহলে মুগ ডাল দিয়ে করতাম, কারণ আগের দিন মুগ ডাল দিয়ে সবজি দিয়ে করেছিলাম, তোমাদের দাদাভাই বলেছিল বেশ ভালো লাগছে, ওই জন্য আজকেরও করতে বলেছিল। তা মুগ ডাল হাতের সামনে পাইনি বলে মুসুর ডাল দিয়ে চালিয়ে দিলাম। তা আলু ভাজা করেছিলাম, আর তারপরে করেছি লাল শাক ভাজা। লাল শাক ভাজা করেছি। তা মা বলছিল বড়ি দিতে, তা বড়িটা আর দিইনি তাড়াহুড়োতে, কারণ তোমাদের দাদাভাই বেরোবে, তারও তো আর বড়িটা দেওয়া হয়নি। আর এটা হলো মাম্মামের জন্য লঙ্কা ছাড়া ডালটা রেখেছিলাম। আর তারপরে সন্ধেবেলা একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধেবেলা হলো কি খাবার করছি বলো তো? করছি গাজরের হালুয়া। কারণ কালকে মাম্মাম, তোমাদের তো বললামই যে কালকে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম মা বাড়িতে। তা মাম্মাম সারাদিন না দুধটা, মাম্মামের রোজ দিন তো দুধ রাখা হয় মাম্মামের জন্য, তা দুধ কালকে সারাদিন মাম্মাম খায়নি, তাই দুধটা রয়ে গেছে। তা ভাবলাম কি করব, দুধটাও আছে আর ফ্রিজে দেখলাম অনেক গাজরও ছিল, তা ওর জন্য ভাবলাম তাহলে গাজরের হালুয়া করে দিই, অনেক দিন তো খাওয়া হয়নি গাজরের হালুয়া। তা মাম্মামও সন্ধেবেলা খেয়ে নেবে, তার জন্য গাজরটা মেশিনে কুড়িয়ে নিয়েছি, এরমভাবে ঝিরিঝিরি করে কুড়িয়ে নিয়েছি। আর এখানে এই যে দুধটা রেখেছিলাম, মাম্মাম কালকে একটুও দুধ খায়নি। সকালবেলায় আমরা ওই বাড়িতে চলে গেছি, ওই বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছে। রাত্রিবেলায় এসে আবার তোমাদের বললাম যে আরও মামা মামি অনেকজন এসেছে, ওরা আবার খাবার নিয়ে এসেছিলো, তারপরে এটা ওটা খাওয়া হয়েছে, ওই জন্য মাম্মাম আর কালকে দুধ খায়নি। সেই যে মাম্মামের দুধটা দিয়ে হালুয়াটা বানিয়ে নিচ্ছি। আর প্রথমে না কী দিয়েছিলাম বলো তো, সাদা তেল দিয়েছিলাম। সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে গাজরটা ভালো করে ভেজে নিয়েছি, যাতে ওর মানে গাজরের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। তা ভেজে নিয়ে তারপরে দুধটা দিয়ে দেবো। তুমি ধরতে পারছো না কেন? প্যাকেটে কি আছে? কি আছে? বিরিয়ানি আছে, ওই জন্য এত আনন্দ। এই পড়ে যাবে, পড়ে যাবে, এত আনন্দ।
আর ভাই ধরতে পারছি না।
হ্যাঁ আচ্ছা রেখে দাও তাহলে, একটু পরে খাবে। দাও আমার হাতে দাও। বাড়ি তা রেখে দিই তাহলে। এইদিকে দেখো আমার হালুয়াটা, আমার না মানে গাজরের হালুয়াটা রেডি।
গাজরের হালুয়াটা রেডি। আর দুধ দিয়ে ভালো করে ফুটে যাওয়ার পরে না, তারপরে দিয়েছিলাম একটু নুন দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, আর দুটো এলাচ দিয়েছিলাম, আর কিছুই দিইনি। তা ভালো করে দুধটাকে না পুরো জাল দিয়ে নিয়েছি, যে একটু আর কিন্তু মানে দুধটা নেই, পুরো শুকিয়ে নিয়েছি। তো এইদিকে নামিয়ে নিলাম। আর গাজরের হালুয়াটা না তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, ও তো গরম খাওয়া হওয়ার পরেই ও এক চামচ খেয়ে বললো বেশ ভালো হয়েছে। তা এইদিকে দেখো তোমাদের দাদাভাই তো বিরিয়ানি এনেছে মামামের জন্য। মামাম সেই না শিবরাত্রির দিন বলেছিল, শুক্রবার ওর বাবাকে বলেছিল বিরিয়ানি খাবে। আর শুক্রবার দিন যেহেতু শুক্র শনিবার নিরামিষ হয় ঘরেতে, তার জন্য তোমাদের দাদাভাই আনেনি। আর কালকে তো রবিবার আমরা ওখানেই চলে গেছিলাম মা বাড়িতে, তার জন্য আর কালকেরও আনা হয়নি। আজকে মামামের জন্য বিরিয়ানি এনেছে। আর বিরিয়ানিটা কিন্তু অনেকটা দিয়েছে, তাই না? আর বিরিয়ানিটা এখানে 100 টাকার এনেছে, 100 টাকা করে প্যাকেট নিয়েছে, তা দু প্যাকেট এনেছে। তা ওই জন্য আর রুটি করিনি। তা চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিয়ে ঘুমিয়ে পড়বো। তা আজকের দিনটা এইভাবেই কাটলো। তা চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.